এইচএসসি পঁচিশ ব্যাচ, আসসালামু আলাইকুম। তোমরা কম সময়ে ভালো প্রস্তুতির জন্য সাজেশন খোঁজো, আর সাজেশন করতে গেলে আমাদেরকে অনেক রিসার্চ করতে হয় এবং এই সাজেশন ওয়াইজ তোমাদের যে রাইটিং পার্টের টেকনিক রয়েছে সেই টেকনিকের জন্য আমাদের কাজ করতে হয়, অনেক সময় দিতে হয়। তোমরা যারা রাইটিং পার্টের ফর্টি মার্কসের মধ্যে গ্রাফ অ্যান্ড চার্টে ফিফটিনের মধ্যে টুয়েলভ প্লাস মার্ক পেতে চাও, তাদের জন্য এই এক দুই মিনিট হতে পারে তোমাদের বড় একটা ইনভেস্টমেন্ট। হ্যাঁ, তোমরা যারা গ্রাফ অ্যান্ড চার্টের ভালো একটা প্রস্তুতি নিতে চাও, তোমাদেরকে বলবো যে কয়টা সাজেশন দিয়েছি hundred percent common, hundred percent common পড়বে যে কোনো বোর্ডের হোক। বাট এতগুলো দেখেই দশ বারোটা দেখে হয়তো তোমার টেনশন হতে পারে, ভাই এতগুলো কিভাবে শেষ করব। নো টেনশন, এতগুলো শেষ করা লাগবে না, তুমি জাস্ট একটা ফরম্যাট পড়বে। তুমি একটা ফরম্যাট কোথায় পাবে, এই জায়গাটাই তোমাদের প্রশ্ন। একটা ফরম্যাট পাবে তোমরা ইউটিউবে Siddique Mohsin Patwary অথবা আই এডুকেশনে গিয়ে তোমরা হচ্ছে সার্চ দিবে graph and chart Mohsin sir, ওইখানে গেলে দেখবা একটা ভিডিওতে আমি তোমাদেরকে গ্রাফ অ্যান্ড চার্ট টোটালি শেষ করে দিয়েছি। তারপরেও যদি তোমরা আলাদা করে পড়তে চাও আলাদা করে পড়তে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। কমন না আসলেও তুমি যে ফরম্যাটটা শিখবা সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সুন্দরভাবে লিখে আসতে পারবে এবং মানসম্মত। আমরা অনেকেই দেখি যে ফরম্যাট আমরা লিখি বাট টিচাররা নাম্বার দেয় না, বাট তুমি যদি ফরম্যাটটা সুন্দর মতো করে একটু ক্রিয়েটিভ ওয়েতে লিখতে পারো তাহলে কিন্তু তোমাকে নাম্বার দিতে টিচার বাধ্য। সো তোমরা এই কয়েকটা পড়বে, যেমন রয়েছে distribution of families income, literacy rate, তারপর হচ্ছে পাসিং রেট, তারপর রয়েছে টাইম অ্যালোকেশন, তারপর হচ্ছে profession by educated people, percentage of transport, তারপর রয়েছে percentage of transport, people living below the poverty line, growth rate, তারপর হচ্ছে internet user, social site user, spending on various activities, তারপর হচ্ছে academic areas, admitted into public university, importance and uses of English, export sectors in Bangladesh, the sources of air pollution in a city. মনে হতে পারে অনেকগুলো, বাট এখান থেকে কমন আসবেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি জাস্ট ফরম্যাটের ভিডিওটা পড়ো এবং যে ভিডিওতে তোমাদের পিডিএফ দেওয়া আছে সেটা করো, তোমাদের আর কিছু লাগবে না। আশা করি তোমরা এতগুলো জিনিস বুঝতে পেরেছো এবং পনেরো মার্কসের জন্য সেরা একটা প্রস্তুতি হবে এই কয়েকটা পড়লেই। ওকে, হ্যাঁ, আর যদি তোমার প্রস্তুতি থাকে অনেক ভালো এবং তোমার প্রস্তুতির সাথে তোমার অ্যাডমিশন প্রস্তুতি নিয়ে যেতে চাও তাহলে তোমাদেরকে এইচএসসি এবং প্রি অ্যাডমিশন কোর্সটি এখনই এনরোল করতে বলছি। কারণ হচ্ছে তোমরা দেখবে যারা টপ করে, যারা অনেক ভালো সাবজেক্ট পায়, তারা প্রত্যেকে কিন্তু এইচএসসির সময়ে ভালো করে তাদের অ্যাডমিশন প্রস্তুতিটা নিয়েছে। হ্যাঁ, এখানে একটা কনফিউশন আছে যে এইচএসসি পড়বো না অ্যাডমিশন পড়বো। তুমি এইচএসসি পড়বা, বাট অ্যাডমিশন রিলেটেড যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে আমাদের কোর্স সাজানো আছে এবং এইচএসসির পরে তোমরা যেগুলো পেতে যাচ্ছ এগুলো খুব সুন্দরভাবে আমরা সাজিয়ে তোমাদেরকে লেকচার শিট থেকে শুরু করে সব সুবিধা দিয়ে দিব এই প্রি অ্যাডমিশনে ভর্তি হলে। আর তোমরা যারা হচ্ছে ইংরেজিতে আরও ভয়ে আছো তোমাদের জন্য ফাউন্ডেশন কোর্স রয়েছে এবং আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স রয়েছে। দেরি না করে এনরোল করে নাও এখনই I education পেজে নক দিয়ে অথবা zero nine six one seven two double zero five double zero নাম্বারে কল দিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।